হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel A V family. আমি আসমা চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে আমরা ঘরের জন্য কি কিনলাম। আজকে আমি আমার আপুকে নিয়ে বাইর হব, বাইরে গিয়ে কিছু কেনাকাটা করব। তার আগে একটা ছোট্ট কথা, আমার ভিডিওটা যারা দেখতেছেন, যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো গাইস, ঘর সাজাবো, টাকা খরচ হবে। একটা সুন্দর একটা ঘর চাইলে, একটা সুন্দর লুকে ঘর চাইলে মানুষের কম বেশি আমরা মেয়েদের খুব ইচ্ছা আমাদের ঘরগুলো সুন্দর করে সাজাবো। তো আমাদের ঘর সাজানোর জন্য, মানে আমার না, আমার আপুর ঘর সাজানোর জন্য দুই দুইটা আয়না নিয়ে নিয়েছি। এই আয়নাগুলো কত হতে পারে অবশ্যই গেস্ট করবেন। আর অটবি মানে অনেক সুন্দর লুক দেয়। অটবি জিনিসটা অনেক দিনের জন্য ঠিক না, কিন্তু অটবি জিনিসটা ঘরের লুক চেঞ্জ করে দেয়, ঘরকে সৌন্দর্য রাখে, ঘরের মানে ও অটবি মানেই সুন্দর। আমার কাছে কেন জানি না আমার অটবি খুব ভালো লাগে, অটবির সোফাগুলো খুব ভালো লাগে। তো গাইস, আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম অটবির সোফাগুলো অনেক সুন্দর। আর একটা কথা হচ্ছে, আপনার যদি আপনার যদি ঘর সুন্দর করে সাজাতে চান, ঘরকে সুন্দরভাবে সাজাতে চান, সুন্দরভাবে একটা লুক দিতে চান, অবশ্যই যাদের টাকা আছে তারা কাঠেরও কিনতে পারেন, আবার এরকম অটবি কিনেও সাজাতে পারেন, কোনো সমস্যা নেই। তো গাইস, আপনারা একটা ঘর আমরা সবাই সাজাতে চাই, মেয়েরা তো ঘর সাজানোর জন্য খুবই মানে একটা দুর্বল জায়গা। এই যে দেখতেছেন এখানে আমি আরও একটা সোফা সেট দেখাচ্ছি, এটা তো অনেক সুন্দর লাগছে, সরাসরি তো আরও কিউট লাগছে, আমার কাছে তো অনেক বেশি সুন্দর লাগছিল। আমি বলছিলাম আপু তুই আমাকে ভিডিওটা করে দে, আমি একটু শুই, মানে কীভাবে শুইতে হয় আমি ওটা আপুকে দেখাচ্ছিলাম। আসলে ওইটা অনেক আরাম ছিল, অনেক ভালো লাগছিল আমার, অনেক ফাইন ছিল। তো গাইস চলুন, আরেকটা কথা হচ্ছে কি, আরেকটা আমরা তো আয়নাগুলো নিয়ে নিছি, আয়নাগুলো লাগানো দেখাই। ঘরে অনেকেই আছেন টাকা আজকে জমাচ্ছি কালকে জমা সব কিছু একসাথে নিব, এটা কিন্তু করবেন না। কিছু টাকা জমাবেন, কিছু একটা কিনবেন, কিছু টাকা জমাবেন, কিছু একটা কিনবেন, তাহলে আস্তে আস্তে সব কিনা হয়ে যাবে। আপনি দেখেন আপনার অনেক প্রেশার, আপনার ভালো লাগছে না, আপনার ঘুম হচ্ছে না, আপনি যদি সুন্দর করে ঘর সাজায়, ঘরকে পরিপাটি রাখেন, হাজারো টেনশন আসলেও ওই ঘরের মধ্যে হাঁটলে টেনশনটা দূর হয়ে যায়। আপনার পেরেশানে আপনার ঘুম আসে না, চিন্তায় টেনশনে আপনার ঘুম আসে না। যদি আপনার সৌন্দর্য করে সুন্দর করে ঘরটা গুছায় রাখেন, সুন্দর করে সাজিয়ে রাখেন, ওই ঘরে থাকলে আপনার এমনিই ঘুম আসবে, কোনো ইয়ে লাগবে না, আপনার চিন্তার ওষুধ খেতে হবে না, পেরেশানে যাবে না, ডিপ্রেশনে যাবে না। সুন্দর ঘরে যত পেরেশান থাকুক, যত চিন্তা থাকুক, ঘর সুন্দর তো মন শান্তি। মানুষ বলে না, মন যদি খারাপ হয় হয়তো তুমি কবরস্থানে যাও, নয়তো তুমি বাগানে যাও। ফুল বাগানে গেলে বা সৌন্দর্য কোনো জায়গায় গেলে আমাদের মনটা এমনি ভালো হয়ে যায়। তো গাইস, আমার গলাটা ভেঙে গেছে, ঠান্ডা ধরেছে, ওই জন্য গলাটার কীরকম রাধা হাঁসের মতন কোয়াক কোয়াক করতেছে। তো আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছিলাম। আর গাইস অবশ্যই বলবেন আমার এই আয়নাগুলো কত টাকা হয়েছে।
তাহলে আপনাদের আপনাদের গেস্ট আমি চাই আপনারা কত অনুমান করতে পারেন এ এখনের যুগের। তো গাইস, আমি একদিন পুরো ঘরটা আপনাদেরকে দেখাবো। যদি পুরো ঘরটা দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেখাবো। ঘর সুন্দর তো মন সুন্দর, মন সুন্দর তো ঘর সুন্দর। একটা ঘর সাজালে মনে হয় যে বাগানের থেকেও সুন্দর। মানুষ চায় পরিবার যত সুন্দর থাকে জান্নাতও তত সুন্দর। জান্নাতেও কিন্তু ফুল আছে। তো আপনি ফুল দিয়ে মানে অনেক কিছু দিয়ে ঘরটা সাজান, দেখবেন মনটা শান্তি লাগবে। যত পেরেশান থাকেন, যত চিন্তায় থাকেন, যত ডিপ্রেশন থাকেন, গুছানো ঘরে থাকলে শান্তি, ঘুম এমনি আসবে। আল্লাহ হাফেজ।